আপনি কি সকালবেলায় ডিম পরোটা বা রুটি ডিম এগুলো খেতে খেতে একদম বিরক্ত, মুখে রুচি নাই? তাহলে আজকের রেসিপিটি শুধুমাত্র আপনার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা আজকে আবারও চলে এসেছি। পুরানো সব কিছু দিয়েই আজকে বানাবো নতুন একটি রেসিপি। প্যানে তেল দিয়ে দিয়ে দিয়েছি প্রায় এক বাটি পরিমাণ পেঁয়াজ, আর এখন দিয়ে দিচ্ছি হালকা লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি জিরা বাটা, আদা বাটা এবং রসুন বাটা। তারপরে অ্যাড করে দেবো হলুদের গুঁড়া এবং কেটে রেখেছি কয়েক টুকরা কলিজা, যেটা আমি গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর সেটাই এখন অ্যাড করে দিব। তারপরে অ্যাড করে দেবো কাঁচামরিচ এবং হালকা নেড়ে চেড়ে অল্প সামান্য পানি দিয়ে রান্না করে নিব। কলিজা রান্না হতে খুব বেশি সময় লাগে না। আর এই কলিজার পুর দিয়েই আজকে বানাবো নতুন একটি পরোটা। রোজ সকালবেলাতেই আমার বাড়ির একমাত্র নাস্তা হচ্ছে ডিম পরোটা, রুটি ডিম অথবা ভাজি ও রুটি। আমি পরোটার জন্য আটা মেখে রেখেছিলাম আর সেখান থেকে রুটি বেলে নিয়েছি। তো প্রথমে আমি একটা রুটি নিয়ে নিলাম এবং তারপরে দিয়ে দিচ্ছি আমার তৈরি করা পুর। পুরটা দেওয়ার পরে আর একটা রুটি তৈরি করে রেখেছি, সেই রুটিটা এই পুরের উপরে দিয়ে আমি মুখটা সিল করে দিব। দুইটা রুটি একসাথে করে আমি মুখটা খুব ভালোভাবে সিল করে দিচ্ছি, না হলে যখন আমরা এই রুটিটা ভাজবো তখন রুটির মুখটা খুলে যেতে পারে। কাঁটা চামচ দিয়ে আমি এখানে একটু ডিজাইনও করে দিচ্ছি, আর তার সাথে সাথে এটা খুব ভালোভাবে লক হয়ে যাবে এবং ভেতরের পুর বাইরে বের হয়ে আসবে না। যেহেতু আমরা এখানে দুইটা রুটি অ্যাড করেছি, তাই রুটি দুইটা কিন্তু একটু পাতলা করে বেলতে হবে, তাহলে এটা খেতে বেশ ভালো লাগবে। প্যান গরম করে তাতে তেল দিয়ে এখন ভেজে নিচ্ছি আমার তৈরি করা পুর ভরা পরোটাটা। মাঝারি আঁচে এই পরোটাটা ভেজে নিতে হবে। হাই হিটে যদি ভাজি তাহলে কিন্তু পরোটাটা খুব ভালোভাবে ভাজা হবে না। যদিও ভেতরের পুরটা রান্না করা, তারপরেও দুই পিঠের এই রুটিটা ভাজতে কিন্তু একটু সময় লাগবে। পরোটার দুই দিকই লাল লাল করে ভেজে নিব এবং তারপরে উঠিয়ে নিব প্লেটে। আমি আজকে দুইটা এরকম পুর ভর্তি পরোটা বানিয়েছি। একদিক হয়ে গেলে অপর পিঠে উল্টে দিলাম, আর কিছুক্ষণের মধ্যেই আমার এই পরোটাটা একদম তৈরি সার্ভ করার জন্য। অন্যদিকে আরেকটা যে পরোটা তৈরি করেছিলাম সেটাও এখন ভাজার জন্য প্যানে দিয়ে দিচ্ছি, আর যেটা ভেজে উঠিয়ে রেখেছি সেটা পিস পিস করে সার্ভ করব। আমি পরোটা দুইটাই হাতে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু রেডিমেড তৈরি যে পরোটা পাওয়া যায় কিনতে, সেটা দিয়েও চটজলদি করে এভাবে বানিয়ে ফেলতে পারেন। সকালের নাস্তা হিসেবে এটা কিন্তু মজার একটি নাস্তা এবং বাচ্চারাও অনেক আগ্রহ সহকারে খাবে। মানে এক তীরে দুই নিশানা। একটা নাস্তা তৈরি করলেই বাড়ির সবাই খেয়ে খুশি হয়ে যাবে। পরোটাটা আমি টুকরো করে নিয়েছি, আর দেখেন পরোটাটা কত পারফেক্ট হয়েছে। আর আমি তো এটা অনেক মজা করে খেয়েছি, আমার বাচ্চারাও অনেক পছন্দ করেছে। আর দেরি নয়, বোরিং পরোটাকে বানিয়ে ফেলুন মজাদার। আর আজকে কিন্তু এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।